প্রবল ছাত্র আন্দোলনের মুখে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ৫ই আগস্ট পদত্যাগ করে দেশ ত্যাগ করেছেন। তিনি বর্তমানে ভারতে অবস্থান করছেন। শেখ হাসিনা দেশ ত্যাগের পূর্ব পরে তার সরকারের অনেক মন্ত্রী ও এমপি দেশ ত্যাগ করেছেন, আবার অনেকেই দেশ ত্যাগ করার সময় আটক হয়েছেন। আজকের ভিডিওতে আমরা দেখব সাবেক আওয়ামী সরকারের কোন কোন মন্ত্রী ও এমপি দেশ ত্যাগ করেছেন এবং তারা বর্তমানে কোথায় অবস্থান করছেন। সেজন্য পুরো ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখার অনুরোধ রইল। প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ত্যাগ করার পূর্বেই অনেক মন্ত্রী এবং এমপি দেশ ত্যাগ করেছেন। যেমন ১৪ জুলাই ভোর ৬টা ৫০ মিনিটে তার্কিশ এয়ারলাইনে দেশ ছাড়েন নারায়ণগঞ্জ ২ আসনের সংসদ সদস্য ও জাতীয় সংসদের সাবেক হুইপ নজরুল ইসলাম বাবু। ওই দিন বেলা ২টায় থাই এয়ারলাইন্সে ব্যাংকক যান কুমিল্লা ২ আসনের এমপি মোহাম্মদ কামরুল আরেফিন। একই বিমানে পালিয়েছেন সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহেদ মালিক। প্রধানমন্ত্রী পদত্যাগের একদিন আগেই ৪ আগস্ট দেশ ছেড়ে পালিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। কেউ বলছেন তিনি সিঙ্গাপুরে আছেন, আবার কেউ বলছেন তিনি ভারতের নয়াদিল্লিতে আছেন। ওবায়দুল কাদেরের ছোট ভাই মির্জা কাদেরও তার পরিবার সহ দেশ ছেড়ে পালিয়েছেন। নারায়ণগঞ্জ ৪ আসনের বহুল আলোচিত এমপি শামীম ওসমান তার পরিবার সহ দেশ ছেড়ে পালিয়ে গেছেন। দেশ ত্যাগের পর তার বাড়িঘর আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। শেখ হাসিনার বেসরকারি শিল্প বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান রোববার রাতেই পালিয়ে গেছেন। শেখ হাসিনার আত্মীয় এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ফজলে নূর তাপস রোববার রাতেই ঢাকা ত্যাগ করেছেন। তিনি বর্তমানে কোথায় আছেন তা জানা যায়নি। সোমবার সকাল থেকেই দেখা যায়নি আইনমন্ত্রী আনিসুল হককে। পূর্তমন্ত্রী র আ ম ওবায়দুল মুক্তাদির দেশ ত্যাগ করেছেন। সাবেক পাট ও বস্ত্রমন্ত্রী গোলাম দস্তগীর গাজী দেশ থেকে পালিয়ে গেছেন। এছাড়া অর্থমন্ত্রী আবুল হোসেন মোহাম্মদ আলীও দেশ ত্যাগ করেছেন। স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলাম দেশ ছেড়ে পালিয়েছেন। এছাড়া কৃষিমন্ত্রী আব্দুর শহীদ দেশ ত্যাগ করেছেন। সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী দেশ ছেড়ে পালিয়েছেন। সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদ দেশ ছেড়ে পালিয়েছেন। এছাড়া আওয়ামী লীগের কিছু কিছু মন্ত্রী এবং এমপি দেশ ত্যাগ করার সময় আটক হয়েছেন, যেমন ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী জোনায়েদ আহমেদ পলক শাহজালাল বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জ দিয়ে পালানোর সময় সেনাবাহিনীর হাতে আটক হয়েছেন। এছাড়া শোনা যাচ্ছে পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ চৌধুরীও বিমানবন্দর দিয়ে পালানোর সময় আটক হয়েছেন। এছাড়া তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আরাফাত এবং অনেকেই দেশেই আছেন এবং তারা প্রাণ ভয়ে পালিয়ে বেড়াচ্ছেন। এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আজ এ পর্যন্তই, সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন।